প্রিয় ভক্তজন, আপনাদের সকলকে জানাই নবরাত্রির সপ্তম দিনের অশেষ শুভেচ্ছা। এই দিনে পূজিত হন মা কালরাত্রি, সংহারশক্তির দেবী, আবার ভক্তদের জন্য তিনি রক্ষাকবচ ও করুণাময়ী জননী। তার রূপ ভয়ঙ্কর মনে হলেও ভক্তদের কাছে তিনি সর্বদা মঙ্গলময়ী ও সাহসের প্রতীক। তার পূজা ও কাহিনী আমাদের জীবনে এনে দেয় সাহস, দূর করে ভয় আর জাগিয়ে তোলে ইতিবাচক শক্তি। আজকের কাহিনীতে আমরা শুনব এক মায়ের হৃদয়বিদারক সংগ্রামের কথা। বহু বছর আগে জগৎপুর নামের একটি ছোট্ট গ্রামে বাস করতেন এক দরিদ্র বিধবা সাবিত্রী। তার সংসার জুড়ে ছিল অন্ধকার ও অভাবের ছায়া। একমাত্র আলোকরেখা ছিল তার কন্যা গৌরী। নামের মতোই গৌরী ছিল শান্ত, সুন্দর ও নির্মল। গৌরীর বয়স যখন ষোলোতে পৌঁছায়, তখন গ্রামবাসীরা সাবিত্রীকে কটু কথা বলতে শুরু করে, বিধবা মা, মেয়ের বিয়ে দেবে কিভাবে? পণ আনবে কোথা থেকে? এই কথা তার কানে যেন আগুনের মতো জ্বালা ধরিয়ে দিত। দিন রাত তিনি চিন্তায় জেগে কাটাতেন। প্রতিটি শ্বাস ছিল এক বোঝা, প্রতিটি দিন ছিল এক পরীক্ষা। তবু মায়ের হৃদয় হাল ছাড়েনি। ফাটা কাপড়ে, ক্ষতবিক্ষত পায়ে তিনি পথে পথে ঘুরেছেন, কেবল একটি আশ্রয় খুঁজে পেতে, যাতে তার মেয়ের ভবিষ্যৎ নিরাপদ হয়। তিনি গিয়েছিলেন আত্মীয় স্বজনের কাছে, সেই সব মানুষের কাছে যাদের ঘর একসময় তার স্বামীর শ্রমে নির্মিত হয়েছিল। কাপা কণ্ঠে তিনি বলেছিলেন, ভাই, আমার গৌরী এখন বড় হয়েছে, তার ভবিষ্যৎ গড়তে সাহায্য করুন। সাবিত্রী আজও শেষ চেষ্টা করল। চাচাতো ভাই, যে এখন বড় জমি এন্দার, উঁচু চেয়ারে বসেছিল। সাবিত্রী হাত জোর করে বলল, ভাই, আর কটা দিন, পাঁচ দশটা দাও, আমি সারা জীবন তোমার ঋণ শোধ করব। জমিদার তিরস্কারের চোখে তাকালো, যেন আবর্জনা। হেসে উঠল, পাঁচ হাজার? সাবিত্রী, নবরাত্রির এই সময়ে আমি নিজের মেয়ের গহনায় পাঁচশো খরচ করেছি, আর তুই, যার মেয়ের বিয়ের ঠিকানা নেই, আমার কাছে ভিক্ষা চাইছিস? ভেতর থেকে তার স্ত্রী চেঁচিয়ে উঠল, দূর করো এই মাগিকে, এর অভাব যেন আমাদের ঘরে না লাগে। আগে নিজের অবস্থা দেখুক, তারপর আসুক। সাবিত্রী ধপ করে মাটিতে বসে পড়ল। ঠোঁট কাঁপছে। অবস্থা, নিজের কানে নিজেরই ফিসফিস। এক মায়ের অবস্থা কি শুধু কাদা, শুধু অপমান? বাইরে বেরিয়ে এল সে। দগদগে রোদ যেন আকাশের আগুন। সাবিত্রী মনে মনে ডেকে উঠল, ও মা ধরিত্রী, তুই সাক্ষী, আমি তো কারো ক্ষতি চাইনি, তবু কেন এত শাস্তি? পায়ের নিচের ধুলোর শীতল স্পর্শ যেন নীরব আশ্বাস দিল, আমি দেখছি। সাবিত্রী শহরের শেঠদের কাছে গেল, সেখানে আরও অপমান। কেউ বলল, পণ ছাড়া বিয়ে হবে না। কেউ তো এমনও বলল, গৌরী বোধ হয় কপাল নিয়েই খারাপ জন্মেছে। সন্ধ্যায় ভাঙা শরীর, শূন্য হাতে ঘরে ফিরল সাবিত্রী। গৌরী দৌড়ে এসে তার পা আঁকড়ে ধরল, মা, এত কষ্ট কেন? আমার বিয়ে যদি নাও হয়, তবু কি জীবন থেমে যাবে? সাবিত্রী গৌরীকে বুকে জড়িয়ে ধরল, এ আলিঙ্গন প্রেমের নয়, এ দুই দুঃখিনী আত্মার বিলাপ। না মা, আমি হারতে চাই না। কিন্তু যখন কেউ সাহায্য করে না, সবাই চোখ ফিরিয়ে নেয়, তখন মনে হয় সব শেষ। নবরাত্রির সপ্তম দিন সমগ্র জগৎপুর গ্রাম উৎসবের রঙে রঙিন। প্রতিটি ঘরে ঘরে দীপ জ্বলছে, ভজন কীর্তনের সুর ভেসে আসছে। অথচ সাবিত্রীদের ঘর অন্ধকারে ঢাকা। নতুন করে একটি প্রদীপ কেনার সামর্থ্য নেই তার। তবু সাবিত্রী হাল ছাড়েনি। সে কঠোর ব্রত নিয়েছে। সে জানে, যদি কোথাও কোনো শক্তি তার আর গৌরীর পাশে দাঁড়াতে পারে, তবে তা একমাত্র আদিশক্তি, জগৎ জননী। প্রথম দিনে সে শৈলপুত্রীকে শুধু জল আর তুলসী দিল। দ্বিতীয় দিনে ব্রহ্মচারিণীর কাছে সে তার হৃৎপিণ্ডের সংকল্পই অর্পণ করল। দিন গড়িয়ে ষষ্ঠী এল। শরীর দুর্বল হয়ে গেছে, চোখের নিচে কালি পড়েছে, কিন্তু মনের সংকল্প যেন পাথর। প্রতিদিন রাতে ছোট্ট কুড়েঘরের কোণে বসে সে কেঁদেছে গৌরীর ভবিষ্যতের জন্য। তার কান্না যেন মাটির ভেতর দিয়ে ভূদেবীর হৃদয়ে গিয়ে লাগল। ধরিত্রী মা জানলেন, এই ভক্তি কোনো আড়ম্বর নয়, কোনো আচার নয়, এ এক মায়ের নির্ভেজাল সমর্পণ। অবশেষে এল সেই রাত, নবরাত্রির সপ্তমী, মা কালরাত্রির পূজার দিন। কালরাত্রি, যিনি অন্ধকারকে চিরে দেন, ভয়কে গ্রাস করেন, কষ্টিদের মুক্তি দেন। সেদিন উপবাসে ক্লান্ত শরীরে করুণায় কাঁপছিল সাবিত্রী। তবু গৌরীর জন্য একটু খিচুড়ি বানালো। গৌরী তাকে খাইয়ে দিতে চাইলে সাবিত্রী মাথা নাড়ল, না মা, আজ মা কালরাত্রির সবচেয়ে কঠোর রূপের দিন। আজ আমি শুধু জলেই থাকব। যদি আজও আমার আরতি না শোনেন, কাল হয়তো এই জীবনই ত্যাগ করব। কথাটা এত ব্যথা দিয়ে বলা যে গৌরীর চোখ ভরে গেল জল। রাত তখন প্রায় বারোটা। সারা গ্রাম ঘুমিয়ে, দূরে কোথাও ঢাকের ক্ষীণ আওয়াজ। সাবিত্রী বসে আছে তাদের পুরনো দালানে। সামনে ছোট্ট প্রদীপটা টিমটিম করছে, তেলের শেষ বিন্দু প্রায় নিঃশেষ। দু হাত জোর করে সাবিত্রী প্রার্থনা করছে। চোখ থেকে ধারা বয়ে যাচ্ছে, যেন গঙ্গা যমুনার চেয়েও পবিত্র। ও মা কালরাত্রি, তার গলায় ব্যথার ঝড়, তুমি তো সময়েরও বিনাশ করো মা, তুমি তো মহাশক্তি। তবু কেন আমার এত ছোট দুঃখ এত বড় হয়ে দাঁড়ালো? কেন আমার কণ্ঠ তোমার কাছে পৌঁছয় না? আমি কি এতই অভাগী? কাঁপতে কাঁপতে সাবিত্রী মাথা ঠেকাল মাটিতে। চারদিক নিস্তব্ধ, শুধু ক্ষীণ প্রদীপের আলো আর আকাশে ভেসে থাকা কালো মেঘ। আর সেই নিস্তব্ধতার মধ্যেই ধীরে ধীরে এক অলৌকিক শক্তির আবির্ভাব শুরু হতে চলেছে। মানুষ বলে, মা, তুমি ভীষণ, তোমার চোখ লাল আগুনের মতো, তুমি গলায় মুন্ডমালা পরে থাকো, কিন্তু আমার কাছে তুমি কেবল আমার মা। তুমি তো অন্ধকারের মাঝে আলোর দিশা দেখাও। আজ আমার জীবনে সবচেয়ে বড় অন্ধকার গৌরীর ভবিষ্যৎ। মা, তুমি কি সেই আলো দেবে না? সে দাঁড়িয়ে গেল, দু হাত আকাশের দিকে উঠল। তার কণ্ঠ আর কান্না নয়, এক চ্যালেঞ্জ। যদি সত্যিই তুমি জগৎ জননী হও, তবে আমার এই কুড়েঘরে কেন আসো না? কেন আমার চোখের জল মাটির ভেতর মিলিয়ে যায় আর কেউ ফাতে আসে না? স্বামীকে হারিয়েছি, যৌবনকে হারিয়েছি, এখন কি আমার কন্যার লজ্জাও হারাতে হবে?
ঠিক তখনই হঠাৎ বাতাসের ঝড় বইল, প্রদীপ নিভে গেল, অন্ধকার নেমে এল চারদিকে। কিন্তু সাবিত্রী ভয় পেল না। সে অনুভব করল, তার আরতি এখন আর কেবল প্রার্থনা নয়, বরং প্রকৃতির নিয়ম। ধরিত্রী মাতার শক্তি প্রবাহিত করলেন কালরাত্রির চরণে। সাবিত্রী যেসব অশ্রু ঝরিয়েছিল, তা যেন দেবীকে টেনে আনল সেই ঝুপড়ির সামনে। সাবিত্রী হঠাৎ অজ্ঞান হয়ে পড়ল মাটিতে। সেটি ঘুম নয়, ভক্তির চরম সীমায় গিয়ে এক অচেতন অবস্থা। আর সেই অবস্থায় তার স্বপ্নের দৃশ্যপট খুলে গেল। চারপাশ কালো মেঘে ভরে উঠেছে, বজ্রবিদ্যুৎ আকাশে গর্জন করছে। আর ঠিক সেই অন্ধকার থেকে উদয় হলেন এক বিশাল ভয়ঙ্কর রূপ, মা কালরাত্রি। অগাধ খোলা কেশ আকাশে উঠছে, শরীর যেন কালির থেকেও গভীর, গলায় ভয়ঙ্কর মুন্ডমালা, হাতে খড়গ, ত্রিশূল আর লৌহাস্ত্র। তাকে দেখে সাবিত্রীর হৃদয় এক মুহূর্তের জন্য থমকে গেল। ভয় এত তীব্র যে সে চিৎকারও করতে পারল না। কিন্তু পরের মুহূর্তেই সে দেখল, মায়ের চোখে সেই ভয়ঙ্কর লাল জ্যোতি নয়, বরং অশ্রু। সেই চোখে ছিল যুগযুগান্তের মায়েদের বেদনা, পৃথিবীর প্রতিটি মায়ের করুণা। দেবী কালরাত্রি তখন গর্জন করলেন, কিন্তু সেটি শাস্তির গর্জন নয়, আশ্বাসের গর্জন। সাবিত্রী শুনতে পেলেন এক বজ্রধ্বনির মতো গম্ভীর কণ্ঠস্বর, কিন্তু সেই বজ্রের গর্জনের মাঝেও ছিল মাতৃত্বের কোমল শীতলতা। হে আমার সন্তান সাবিত্রী, দেবী বললেন, কেন কাঁপছিস? আমি তো তোরই মা, আমি কালরাত্রি, আমি সেই শক্তি যে সময়কেও থামিয়ে দিতে পারে। তুই কার জন্য এত কাঁদছিস? সেই সমাজের জন্য, সেই তুচ্ছ মানুষের জন্য যারা তোকে অপমান করেছে? এরপর দেবী তার এক হাত বাড়িয়ে সাবিত্রীকে স্পর্শ করলেন। সেই স্পর্শে যেন সমগ্র ব্রহ্মাণ্ডের শক্তি নেমে এলো। মুহূর্তেই মুছে গেল সাবিত্রীর সমস্ত ক্লান্তি। দেবী বললেন, তোকে তো লাগছিল আমি তোর কুড়ে ঘরে আসিনি। অরে মূর্খ, আমি তো এসেছি তোর চোখের জলের স্রোতে ভেসে। তোর ভক্তি এত পবিত্র যে আমায় আমার রুদ্ররূপ ছেড়ে করুণারূপে আসতে হয়েছে। কান্না ভেজা কণ্ঠে সাবিত্রী বলল, মা, আমার গৌরী, তার বিয়ে। মা হেসে উঠলেন, আর সেই হাসির আলোয় চারপাশের অন্ধকার বিদায় নিল। সাবিত্রী, তুই আমার কন্যা আর গৌরী আমার নাতনি। বল, আমার ঘরে কোনো অভাব থাকতে পারে? এই সমাজ, এই অর্থ, এই অপমান সবই তো আমারই সৃষ্টি। আজ থেকে তুই ভয় পাবি না। তুই শুধু বিধবা নস, তুই আমার শক্তির অংশীদার। তোর গৌরীর বিয়ে সেই ঘরে হবে যেখানে সম্মানই তোর আসন। যারা তোকে অপমান করেছে তারা আমার শক্তি কেমন হয় তা চোখে দেখবে। দেবীর গর্জন আবার শোনা গেল, কিন্তু এবার সেটা শাস্তির নয়, অটল আশ্বাসের।
যা, আগামী ভোরে সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই তুই সন্দেহ ছেড়ে দিস। আমি কাল আর আমি তোর শুভ সময় লিখে দিয়েছি। এক নিমেষে দৃশ্য ভেঙে গেল, কিন্তু সেই দালান ভরে উঠল এক অদ্ভুত দেবী সুগন্ধে, যেন মন্দিরের প্রসাদ। সাবিত্রী চমকে জেগে উঠল। চোখে জল আর নেই, লাল আভা আছে, কিন্তু সেটা কান্নার নয়, কালরাত্রির জ্যোতি। সকাল হল, অষ্টমীর ভোর। সাবিত্রী উঠে দাঁড়ালেন। আজ তার পদক্ষেপে আর ক্লান্তি নেই, মুখে ফুটেছে এক অলৌকিক শান্তি, যেন বিশাল এক যুদ্ধ জয় করেছেন। গৌরী বিস্ময় দেখল, মা স্নান সেরে আজ ভীষণ আনন্দে আছেন। মা, তুমি কি এখন ভালো আছো? সাবিত্রী মৃদু হেসে বললেন, হ্যাঁ মা, আমি খুব ভালো আছি। আজ আমাদের মা নিজে আমাদের হাত ধরেছেন। সাবিত্রী তাদের ছোট্ট পূজাস্থানে গিয়ে দাঁড়ালেন, যেখানে ছিল কেবল একটি পুরনো কলস। আজ তিনি নবমীর জন্য ক্ষীর রান্না করার প্রস্তুতি নিলেন। অষ্টমীর সকাল, সাবিত্রী কলসে ক্ষীর রান্নার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু ঘি নেই, চিনি নেই, কেবল অল্প চাল আর জল। তবুও তার ভক্তির উষ্ণতায় তিনি চেষ্টা করলেন মাকে নিবেদন করার। হঠাৎই দরজায় কড়া নাড়ার শব্দ। कोई है? हमें जगतपुर के सावित्री जी का घर खोजना था। সাবিত্রী আর গৌরী দরজা খুলে অবাক হয়ে গেল। বাইরে গ্রামের কিছু গণ্যমান্য মানুষ দাঁড়িয়ে, আর তাদের সঙ্গে ঝকঝকে হাতির দাঁতের মতো শুভ্র এক রথ। রথের পাশে দাঁড়ানো এক ভদ্র, সমৃদ্ধ ও সম্মানিত পরিবার, ধর্মনগরের বিখ্যাত বর্মা পরিবার। পরিবারের কর্তা এক ধর্মপ্রাণ ধনী ব্যক্তি সামনে এসে নম্রভাবে প্রণাম করলেন। তার সঙ্গে ছিলেন তার পুত্র রমেশ, শিক্ষিত, ভদ্র, শিষ্টাচারপূর্ণ। সাবিত্রী হতভম্ব। আপনারা আমার ঘরে? বর্মাজি মৃদু হাসলেন, হাত জোড় করলেন। সাবিত্রীজি, আমরা ধর্মনগর থেকে এসেছি। গতরাতে আমাকে এক অদ্ভুত কিন্তু সুস্পষ্ট স্বপ্ন দেখানো হয়েছে। আমাদের কুলদেবী মা কালরাত্রি আমাকে আদেশ দিয়েছেন আমি যেন অবিলম্বে জগৎপুরে আসি এবং আপনার কন্যা গৌরীকে আমার গৃহলক্ষ্মী করি। মা স্পষ্ট বলেছেন, আমি অনেক ধনসম্পদ অর্জন করেছি, কিন্তু প্রকৃত সম্পদ তখনই হবে যখন আমি এক সত্যভক্তের কন্যাকে গ্রহণ করব। আর যদি কখনো দেহেজ বা অর্থের কথা চিন্তা করি, তবে আমার সর্বনাশ হবে। তিনি সামনে থাকা রমেশের দিকে ইশারা করলেন। সঙ্গে সঙ্গেই রমেশ এগিয়ে এসে সাবিত্রীর পায়ে নত হয়ে বলল, মা, আমাকে ক্ষমা করুন। আমরা আপনার কন্যাকে কোনো প্রত্যাশা ছাড়াই আমাদের লক্ষ্মী হিসেবে গ্রহণ করতে চাই। আমার কাছে ধনসম্পদ নয়, মূল্যবান হল সেই ভক্তি যার কারণে মা কালরাত্রি স্বয়ং পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। আপনার কন্যাই আমাদের প্রকৃত সম্পদ। সাবিত্রী আর গৌরীর চোখ ভরে উঠল অশ্রুতে, কিন্তু এবার সেই জল দুঃখের নয়, বরং অশেষ কৃতজ্ঞতা আর আনন্দের।
দরজার বাইরে দাঁড়িয়ে থাকা আত্মীয় স্বজন, যারা একদিন আগে তাকে অপমান করেছিল, ভিক্ষে দিতে অস্বীকার করেছিল, তাদের মুখ হা হয়ে গেল। তারা বিশ্বাস করতে পারছিল না যে দরিদ্র বিধবাকে তারা অবহেলা করেছিল, আজ শহরের সবচেয়ে সম্মানিত পরিবার তার কন্যাকে কন্যাদান করার জন্য দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে। সাবিত্রী জানলেন, এ কেবল কাকতালীয় নয়, এ মা কালরাত্রির আশীর্বাদ, ভক্তির সত্যিকারের জয়। সাবিত্রী সেই ঐশ্বর্যময় বর্মা পরিবারকে দেখলেন, তারপর তার চোখ গিয়ে থামল মেয়ের মুখে, গৌরী। বুক ভরে উঠল এক অদ্ভুত আবেগে। তিনি মাটিতে লুটিয়ে পড়ে কাপা কণ্ঠে বললেন, মা, আমার মায়া, তুমি আমার লজ্জা রেখেছ, তুমি আমার আরতি শুনেছ। সেই দিনই বর্মাজি ঘোষণা করলেন, নবমীর পবিত্র দিনে হবে গৌরীর বিবাহ। আর সে বিবাহ হবে একেবারে সরল ও নিষ্কুলস। এই বিবাহে কোনো দান নেই, কোনো পণ নেই, তিনি বললেন। এ বিবাহ স্বয়ং মা কালরাত্রির আশীর্বাদে সম্পন্ন হবে। নবমীর দিন, মা সিদ্ধিদাত্রীর পূজার দিন, গৌরীর বিয়ে হল। সমগ্র গ্রাম সাক্ষী রইল সেই শুভ ঘটনার। প্রথমবার সত্যিকারের আনন্দে সাবিত্রী নিজের কন্যাকে বিদায় দিলেন। সাবিত্রীদের ঘরে তখনও বাইরের অন্ধকার ছিল, কিন্তু তার অন্তরে সমস্ত অন্ধকার চিরতরে দূর হয়ে গেছে। তিনি ফিরে তাকালেন সেই পুরনো দালানের দিকে, যেখানে গতরাতে অশ্রু ভেজা প্রার্থনা করেছিলেন। মনে হল আজও সেই মাটি শীতল, মাতৃস্পর্শময়। এই কাহিনী কেবল এক গরিব বিধবার সমৃদ্ধি পাওয়ার গল্প নয়। এ কাহিনী প্রমাণ করে, যখন মানুষের মন শুদ্ধ হয়, যখন তার করুণা সীমাহীন হয়, আর ভক্তিতে কোনো ভান থাকে না, তখন স্বয়ং কালো, স্বয়ং মা কালরাত্রিও তার নিয়ম ভেঙে ভক্তের পাশে এসে দাঁড়ান। সাবিত্রীর চোখে আবার অশ্রু এল। তবে এই অশ্রু আর ব্যথার নয়, এ ছিল আনন্দের অশ্রু, যা তার আত্মাকে শুদ্ধ করছিল। আকাশের দিকে তাকিয়ে তিনি বললেন, ধন্য মা, ধন্য, আজ আমার জীবন সফল। হে মানবগণ, হে পথভ্রান্ত আত্মাগণ, শোনো, আমি নিজেই কালরাত্রি, জগতের জননী, রৌদ্র ও করুণার ধারিণী। আমি সেই শক্তি যা অন্ধকার ছেদ করে আলো পথ দেখায়। তোমরা আমাকে কেবল ভয়ানক রূপে দেখো, খোলা চুল, গলায় মুন্ডমালা, লাল চক্ষুদের জ্বালায়। কিন্তু তুমি কি জানো, আমার সেই রৌদ্ররূপ তোমাকে ভয় দেখাতে নয়, জাগাতে। হ্যাঁ, আমি কালরাত্রি, কালকের মাঝেই আমার মমতা প্রবাহমান, প্রতিটি মায়ের অন্তরের সেই কোমলতা। আমি রূপ ধারণ করি করাল, কিন্তু সেই করাল রূপীটি দুষ্টদের জন্য, তোমাদের জন্য। তোমরা যারা ভোগান্তিতে কাঁদো, যারা তরপাও, যাদের হৃদয় সৎ, ওদের জন্য আমার আঁচল শুধু করুণা ও আশ্বাস। হে মানব, তোমাদের এই ধরণীতে অশ্রু ঝরে, কনপটের করুণা ঝরে, কিন্তু তুমি ভুলে যাও, তোমার প্রতিটি ধারা বৃথা যায় না। সাবিত্রীর কাহিনী কি শোনা নেই তোমরা? সেই গরিব বিধবা, ধন নেই, সাহায্য নেই, হয়রানি সহ্য করেছে, নিন্দা খেয়েছে, তবু না হারা। তার অশ্রু আমার দিকে বয়ে এসেছিল, তার করুণ আরতি আমার শক্তিকে জাগিয়েছিল।
আমি দেখেছি সে উপবাসে কাঁপছে, দেহ ক্ষয়িষ্ণু হয়ে যায়, তবু কন্যার লজ্জার জন্য চিঠে চিঠে আমার দিকে ছুঁয়েছে। সেই সমাজ থেকে ভাঙ্গেনি, আত্মীয়দের ভয় ভেঙে পড়েনি, তিনি শুধুই আমার চরণে লুটিতেছেন। আর তাই তার ভক্তি এমন বিশুদ্ধ ছিল যে আমার রৌদ্রবেগটাও করুণায় পাল্টে গেল। হে মানব, তুমি ভাবো মা শুধু মন্দিরে স্থির? তুমি ভাবো আরাধনা মানেই সোনার রূপোর থাল? নয়, আমি মন্দিরে আছি, বিদ্যুতে আছি, নদীর ঢেউয়ে আছি, কিন্তু সবার ওপরে আমি তোমার অশ্রুতে বাস করি। সাবিত্রী সোনা দ্বীপ জ্বালায়নি, ঘি ভোগ সাজায়নি, তার অশ্রুই আমার উপাসনা ছিল, সেই অশ্রুতে আমি এসেছি। কারণ আমার কাছে সর্বশ্রেষ্ঠ অলঙ্কার ভক্তি, সর্বশ্রেষ্ঠ দ্বীপ করুণা। তুমি জানো কেন আমি সাবিত্রীর কুড়ি পৌঁছালাম? কেন আমি ওই গরিবের কন্যার বিয়ে বড় একটি পরিবারের মধ্যে করালাম? কেন আমি তার অবহেলাকে সম্মানে রূপান্তর করিলাম? কারণ তার ভক্তিতে স্বার্থ ছিল না, সে কেবল তার কন্যার লজ্জা রক্ষা করতে চেয়েছিল। তার আরতি ছিল খাঁটি, বিনা স্বার্থ, আর যখন আত্মা চিৎকার করে, তখন জগৎ জননী নীরব থাকতে পারে না। হে সমাজ, হে মানুষ, সতর্ক হও। আমি করুণা সাগরও, বিনাশের জলানীয়। আমি কোমল একটি ফুলের মতো, আমি আগুনের মতো দাহকারী। যে মনে করে ভক্তকে অপমান করে যাবে, যে দরিদ্রতার উপর প্রচ্ছন্ন হাসি করবে, আমি তার ভাগ্য দাহ করে দেব। স্মরণ রেখো, যে দিন গরিবের আহ আকাশ ছেদ করে, সেই দিন দেবতারা কাঁপে এবং কালরাত্রি তার রৌদ্ররূপে অবতীর্ণ হয়। হে মানুষ, মনে করো না ধনেই তোমার জীবন সুরক্ষিত হবে, পনেই সম্মান বাঁচবে, ভণ্ডামিতে গৌরব জাগবে। যে ধনী আত্মীয়রা একদিন সাবিত্রীকে অবজ্ঞা করেছিল, পরদিন তাদের লজ্জা মুখে ঢেকে যাওয়া দেখা গেছে, কারণ আমি তাদেরকে দেখিয়েছি সম্মান আসে ধনে নয়, ভক্তিতে। বৈভব আসে সোনায় নয়, করুণায়। হে পথভ্রান্ত আত্মারা, শোনো, এই নবরাত্রি কেবল ন দিনের উৎসব নয়, এটি আত্মার যাত্রা। শৈলপুত্রীর থেকে শুরু করে সিদ্ধিদাত্রীর ধরনা, প্রতিদিনে একটি বার্তা রয়েছে তোমার জন্য। এই সপ্তমী আমার দিন, দেবী কালরাত্রির কণ্ঠ ধ্বনিত হল। এই দিন মনে করিয়ে দেয়, জীবনের গভীরতম অন্ধকারেও আমি তোমার পাশে আছি। আমি অন্ধকারকে বুকে টেনে নিয়ে আর তার ভেতর থেকে আলো সৃষ্টি করি। আমি ভয়কে ভক্ষণ করি আর তোমাকে নির্ভয় করে তুলি। আমি অপমানকে গ্রাস করি আর সম্মানের বর দিই। হে মানুষ, সাবিত্রীর মতো ভয় পেও না। তোমার ব্যথাকে কণ্ঠ দাও, কেঁদে ফেলো, আর্তনাদ করো, কিন্তু তোমার অশ্রু সমাজের দোরগোড়ায় ফেলো না। তোমার অশ্রু আমার চরণে অর্পণ করো, কারণ এ অশ্রু বৃথা যায় না। এ অশ্রু আমার কাছে গঙ্গাজলের চেয়েও পবিত্র। হে কলিযুগের মানুষ, আমি তোমাকে বলছি, যদি তোমার হৃদয় শুদ্ধ হয়, যদি তোমার আরতি ছলনা মুক্ত হয়, যদি তোমার ব্যথা অন্যের কল্যাণের জন্য হয়, তবে আমি আসব তোমার কাছে। তুমি কুড়েঘরে থাকো বা প্রাসাদে, আমি আসব। মনে রেখো, আমি কালকে থামিয়েছি, যমকেও নমিয়েছি, অসুরদের সংহার করেছি। তোমার ছোট্ট সমস্যাটি আমার কাছে কিছুই নয়।
কেবল তোমার মনটিকে সৎ করতে হবে। কিন্তু হে মানুষ, শুনো আমার সতর্কবাণী, যদি তুমি কোনো গরিবের উপহাস করো, কোনো বিধবাকে অপমান করো, কোনো কন্যাকে বোঝা ভাবো, তবে জেনে রাখো তোমার বিনাশ ইতিমধ্যেই লেখা হয়ে গেছে। কারণ আমি করুণার মা, কিন্তু যখন আমার করুণার অপমান হয়, সেই করুণা রুদ্র হয়ে ওঠে। আর যখন কালরাত্রির রুদ্ররূপ প্রকাশ পায়, তখন রাজপ্রাসাদও ধ্বংসস্তূপে পরিণত হয়। হে মানুষ, আজ আমি তোমাকে বলছি, পণের আগুন জ্বালিও না, গরিবের হাসিকে ব্যঙ্গ করো না, নারীকে বোঝা ভেবো না, মায়ের অশ্রুকে অপমান করো না। যদি এমন করো, জেনে রাখো তোমার বংশ কখনো সুখী হবে না, তোমার ভবিষ্যৎ তোমাকে অভিশাপ দেবে, আর তোমার ঘরের আলো চিরদিনের জন্য নিভে যাবে। কিন্তু হে আমার সন্তান, যদি তুমি করুণার পথে চলো, যদি তুমি অন্যের অশ্রু মুছে দাও, যদি তুমি নারীকে শক্তি মানো, তবে আমি কালরাত্রিও তোমাকে আমার বাহুতে তুলে নেব। আমি তোমার অন্ধকারকে মুছে আলোয় ভরিয়ে দেব। আমি তোমার লজ্জা রক্ষা করব, তোমার পরিবারকে সুখে ভরিয়ে দেব, তোমার দুঃখকে আশীর্বাদে পরিণত করব। হে মানুষ, সাবিত্রীর মতো সাহস রাখো। সে সব হারিয়েছিল কিন্তু বিশ্বাস হারায়নি। তার অশ্রু ছিল না পরাজয়ের প্রতীক, বরং বিজয়ের আহ্বান। মনে রেখো, ভক্তি তখনই সিদ্ধ হয় যখন অশ্রু ঝরে আর মন বলে এখন আর কোনো ভরসা নেই। আর ঠিক তখনই আমি অবতীর্ণ হই। হ্যাঁ, আমি সেই কালরাত্রি, আমি সেই জগৎ জননী, যিনি অন্ধকারের মাঝেও আশার প্রদীপ জ্বালান। তাই শোনো হে মানুষ, হে পথভ্রষ্ট আত্মারা, তোমাদের ভয়ের কিছু নেই। আমি আছি, আমি চিরকাল থাকব। তোমাদের প্রতিটি অশ্রুবিন্দু আমি গুনে রাখি, তোমাদের প্রতিটি আর্তনাদ আমি শুনি। আমি সেই মা যিনি সাবিত্রীর লজ্জা রক্ষা করেছিলেন। আমি সেই মা যিনি গৌরীকে সম্মানিত গৃহলক্ষ্মী বানিয়েছিলেন। আমি সেই মা যিনি অপমানকে সম্মানে রূপান্তর করেছিলেন। আর আমি সেই মা যিনি তোমার জীবনেও পরিবর্তন আনতে পারি। যদি তুমি সত্যনিষ্ঠ হও, যদি তোমার অশ্রু শুদ্ধ হয়, যদি তোমার ভক্তি নিঃস্বার্থ হয়, তবে জেনে রাখো, অশ্রু বৃথা যায় না। এ অশ্রুই আমার চরণ ধুয়ে দেয়, আর যখন আমার চরণ ভিজে যায় তখন আমি নিজেই ভক্তের জীবনে অবতীর্ণ হই। মনে রেখো, আমি কালরাত্রি, কিন্তু আমি তোমার মাও। অন্ধকার আমার অলঙ্কার, কিন্তু করুণা আমার হৃদয়। তাই হে আমার সন্তান, ভয় করো না, কারণ তোমার সঙ্গে তোমার মা রয়েছেন। আমি কালরাত্রি, আমি জগৎ জননী, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না। প্রিয় ভক্তজন, এভাবেই সমাপ্ত হল মা কালরাত্রির পবিত্র ব্রতকথা ও দিব্যবাণী। আমরা প্রার্থনা করি দেবীর অশেষ কৃপা আপনাদের সবার উপর বর্ষিত হোক। আপনাদের জীবন সর্বদা ভরে উঠুক সুখ, শান্তি, সমৃদ্ধি আর ইতিবাচক শক্তিতে। নবরাত্রির সপ্তম দিনের এই কাহিনী শুধু ভক্তিভাবেই পূর্ণ করে না, এটি আমাদের জীবনে আনে ঐক্য, প্রেম আর আস্থার বার্তা।
এই কাহিনী মন দিয়ে শোনার জন্য আপনাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। কমেন্টে লিখতে ভুলবেন না, জয় মা কালরাত্রি, জগৎ জননী। আপনারা যে ভাবনা ও অভিজ্ঞতা শেয়ার করবেন তা শুধু আপনাদের নয়, অন্য ভক্তদের জন্যও ভক্তি ও শ্রদ্ধার এক অমূল্য উৎস হয়ে উঠবে।